আমরা গতকাল ইঞ্জিনিয়ারিং, আমাদের এখানে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে আমাকে ফোন এসেছিল যে আমাদেরকে এখানে ভেহিকল মুভমেন্ট রেস্ট্রিকশন করতে হবে, ওয়ান ওয়ে মুভমেন্ট করতে হবে। সেটা আমরা গতকাল থেকে অলরেডি স্টার্ট করেছি। আজকে এখন একটু আগে আমরা ইনফরমেশন পেলাম কি এখানে একটু ড্যামেজ হয়েছে, তো সেটার জন্য আমাদেরকে যে গুডস ভেহিকল আছে সেটা টোটালি রেস্ট্রিক্ট করতে হবে। সে রেস্ট্রিকশন অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের এখান থেকে। সেটা নিয়ে একটা আমরা ডিএম সাহেবকে চিঠিও লিখছি, অফিসিয়াল একটা নোটিফিকেশনও করা হবে, সেটাকে পাবলিসাইজও করা হবে। মিনওয়াইল আমাদের ডিএসপি ট্রাফিক, যে ট্রাক অ্যাসোসিয়েশন বগেরা এখানে আছে, বাকি অ্যাসোসিয়েশন আছে, সবার সঙ্গে কথাও বলেছেন। আমরা রুট ডাইভারশন করছি এখানে, সো that কোনো goods vehicle, loaded goods vehicle বা এমটি অলসো সেটা না যায়। এই মুহূর্তে আমরা শুধু দু চাকা গাড়ি, চার চাকা ছোট গাড়ি প্লাস খালি বাসগুলো, সেই আমরা শুধু এইটুকু ভেহিকল আমরা অ্যালাউ করছি এখান থেকে পাস করা। তারপরে ফার্দার আমাদের মিটিং বগেরা হবে ডিএম সাহেব লোক সঙ্গে বা পিএইচইর সঙ্গে মিটিং হবে। ওখানে যা ডিসিশন হবে, কতদিন এই ডাইভারশন চলবে, সেভাবে আমরা এটাকে ইমপ্লিমেন্ট করে রাখবো।
আচ্ছা, ঝাড়খণ্ড সরকারের সাথে কি কথা বলা হবে যে তাদের যে রোড ইউজ করার জন্য?
সেটা দেখি, সেটা ডেফিনেটলি সিনিয়র লেভেল থেকে ডেফিনেটলি কথা বলা হবে। আমরা আমাদের সিনিয়র অফিসার লোককে জানাচ্ছি, ডেফিনেটলি ওখানে কথা বলা হবে।
এই মুহূর্তে হেভি লোডেড গাড়ি এবং যাত্রী বোঝাই বাস কোন রুট দিয়ে চালানো হবে স্যার?
সেটা আপনাদেরকে একটু পরে জানিয়ে দেবো, কেন অনেক জায়গা থেকে গাড়িগুলো আসবে, সেসব রুটগুলো একটু লম্বা করে আমাদের ডাইভারশন করতে হবে, because এখানে এই রাস্তা দিয়ে অনেক গুডস ভেহিকল বা বাস যাতায়াত করে। তো যদি এই রুট, বাস তো যেতে পারবে, এখানে বাস যেতে পারবে ওরা বলছে এখন অব্দি, যেটা ইঞ্জিনিয়ার লোক বলেছে, কিন্তু হেভি গুডস ভেহিকল এখানে কোনো অ্যালাউ হবে না। আপনারা দেখছেন এখানে যতগুলো গাড়ি চলে এসেছিল, ওই গাড়িগুলোকে আমরা এখনই ওখানে স্টপ করেছি। তারপরে একটু পরে আমরা এই ওদের ঘোরানোর ব্যবস্থা স্টার্ট করেছি। রেস্ট্রিকশন অলরেডি দূর থেকে স্টার্ট হয়ে গেছে, যত গাড়ি অলরেডি ঢুকে গেছে ওদেরকে আমরা এখন ব্যাক করতে স্টার্ট করবো।
Thank you, thank you, thank you.